খুলজা সিনসিন কাহিনীর ডালি থেকে বেরোনো আজকের গল্পের নাম সাইকেল চলুন আজকের গল্প শুরু করি স্কুল বন্ধ খেলাধুলাও বন্ধ ট্রিং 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 লীলা বলল আমি সাইকেল চালানো শিখব লীলা সাইকেলের উপর বসলো। ধরাস করে পড়ে গেল ভ্যা ভ্যা করে কাঁদল দিদি সাইকেল ধরল লীলা আবার সাইকেলের উপর বসল প্যাডেল করলো সাইকেল দৌড়ালো লীলা হাসল এখন লীলা সাইকেলে করে স্কুলে যাবে